ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই টমেটো রেট কেমন যাইতেছে আজকে?
এখানে বেচতেছি 50 টাকা কেজি খুচরা, মানে পাইকারি পাইকারি বেচতেছি, মানে পাল্লা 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 250 টাকা, 250 টাকা পাল্লা,
খুচরা 50 টাকা, পাল্লা কত পাইকারি? 250 টাকা পাল্লা। আচ্ছা, 250 টাকা পাল্লা হলে 50 টাকা কেজি যায়, 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, একই না ভাই?
হ্যাঁ ভাই, এক
একই। আচ্ছা, এখন আপনার হচ্ছে দাম একটু বাড়তি না
বাড়তি নিচে তো কমই তো, আর কমই,
কম? আচ্ছা আচ্ছা, মানে আরো কমবে, মানে সিজন আইলে আরো কমবে।
আরো কমবো, আর দিন দিন কমবো, দিন দিন যতদিন যাবো ততদিন কমবো।
ও আচ্ছা আচ্ছা, মানে যত মানে উঠবো মাল আরো কমবো নাকি?
হ্যাঁ, কমবো আরো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ সবজির পাইকারি আড়তে। তো বেগুনের পাইকারি রেটটা আজকে আপনার যাইতেছে হচ্ছে আপনার 40 থেকে 50 টাকা কেজি এবং মূলা বিক্রি হইতেছে 30 টাকা কেজি, দেখতে পাচ্ছেন। এবং এইগুলা ছোট মূলা, এগুলো আরও কমে বিক্রি হইতেছে। বেগুন বিক্রি হইতেছে 40 থেকে 50 টাকা পাইকারি, ঠিক আছে। গাউসিয়া বিসমিল্লাহ আড়ত, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে আপনারা অনেক কম দামে সবজি পেয়ে যাবেন। এখানে আপনার হচ্ছে পানির দামে সবজি পেয়ে।
পটল কত যাইতেছে এটা?
পটল আর একটা বেচছি 38 টাকা, এখন 30 টাকা 32 টাকা।
30 টাকা, 32 টাকা। ও আচ্ছা আচ্ছা।
তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে সবজির পাইকারি আড়তে। এখানে আপনার হচ্ছে পাইকারি যাবতীয় সবজি এখানে অনেক কম দামে পাইকারি কিনে খুচরা বিক্রি করতে পারবেন। তো আপনারা হচ্ছে চলে আসবেন গাউসিয়া বিসমিল্লাহ সবজির পাইকারি আড়তে। তো আমি আপনাদের হচ্ছে হাট আড়তের ভিউটা ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবজি আছে, লাউ আছে, অনেক সুন্দর সুন্দর লাউ। এবং আমি আসছি একটু দেরিতে, এই জন্য আপনার হচ্ছে একটু ভাঙছে আর কি, এই জন্য একটু জমজমাট কম। তো সকালে অনেক জমজমাট হয়। তো আপনাদের যারা পাইকারি সবজি কিনতে চান এখানে আসলে আপনারা অনেক কম দামে আপনার হচ্ছে সবজি পেয়ে যাবেন। আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লোকেশন দিয়ে দিব, তো আপনারা অবশ্যই আসবেন এবং এখানে আসলে আপনারা হচ্ছে পাইকারি অনেক কম দামে সবজি কিনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ, রসুন, সব কিছু এখানে, আদা, আলু সব কিছুই কিনতে পারবেন। খুচরা এবং পাইকারি সবই পাওয়া যায়। তো আপনারা এখানে চলে আসলে অনেক কম দামে সবজি কিনতে পারবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এখানে আপনারা আসলে হচ্ছে পাইকারি, শুধুমাত্র পাইকারি আর কি, ঠিক আছে। আড়তে শুধুমাত্র পাইকারি নিতে পারবেন, সর্বনিম্ন এক পাল্লা নিতে হবে আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে মিষ্টি কুমড়া, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া এখানে রাখা আছে। তো এই যে মিষ্টি কুমড়াগুলো অনেক তরতাজা, মাত্র উঠাই নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা এখান থেকে অনেক কম দামে পাইকারি ক্রয় করতে পারবেন, ঠিক আছে। তো লোকেশনটা আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ সবজির পাইকারি আড়ত, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।